এত কথা বুঝি না, আমার যদি রান্না হয় না, যদি রান্না করা তোর বোন হন লয়ে যাবি গা, তোর বোন হন তালাক দিয়ে দিবি, এই মাত্র তালাক দিয়ে তোর লগে দিয়ে দেবো।
দুলাভাই এটা একটা কথা কইলেন।
এইটাই আমার কথা। এই বেটা, আমি বড় দুলা ভাই, বড় বোন জামাই তো, আমার বাড়িতে গরুর আগে আইবো, গরুর মাথা আইবো, গরুর রান আমার কাছে আগে পাঠাবি। হ্যাঁ সত্তর ভাই, আরে বাবা ভাই, আপনি কুরবানি দিতে পারেন, আপনি তো জানেনই আপনার ব্যবসা বাণিজ্য খারাপ না, এবার কুরবানি দিতে পারি না। আর না না, আপনি কি পাঠাবেন? আর না রে ভাই, আমার শ্বশুর বাড়ি দুইটা কুরবানি দিছে, বুঝেন না, রাতে দুইটা পাঠাইবই। আমি তো বলছি একটা গরু 8 লাখ করে কিনছি আর কি, দুইটা 16 লাখ। আর এটা বুঝেন না, আপনার রান্না পাড়াতে খবর আছে, আপনার বস্তু লাগবে না ভাই। আর আমি আগুন জ্বালাই দেবেন ঘরে করতে মিয়া, বুঝেন না, আপনি চিনেন আপনি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আপনি যে কইছেন আমি এতই খুশি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। সাথী, হ্যাঁ সাথী, হ্যাঁ ঠিক আসো, বসো।
হ্যাঁ,
বেলা কয়টা বাজে?
কয়টা বাজে? 12টা।
12টা বাজে না 2টা বাজে?
তো কি হয়েছে?
তাই এখন তো গরু তোমার বাবা গরু পাঠা গোস্ত পাঠাইলো না, ব্যাপার কি?
মাংস বানানো লেছে, বাইরেতে পাঠাইবই।
হ্যাঁ কয় ঘন্টা লাগে বানাইতে? আমরা গরু বানাই নাই জীবনে, আমরা গরু সকালে সুতা হোতাইছি, 2 ঘন্টা তো গরু সাফা।
তুঙ্গ মতন তো সবাই।
হ্যাঁ আর শোনো, আমি কিন্তু বড় জামাই, এটা কইয়া দিলাম, আমার যেন কোনো অপমান না করা হয়, বুঝো না? আমাদের আস্ত রান হইতে বা আস্তা রান, এটা মাথা রেখো।
আমার বাপের সামর্থ্য যতটুকু আছে অতটুকুই দিব।
কোনো সামর্থ্য সমর্থ বুঝি না, আমি বড় জামাই, আমার দিতে হইব সবচেয়ে বেশি, বুঝো না? এটা তোমার কয়ে দিলাম। আর যা মাথা চান্দি তুমি গরম করো না, কিন্তু খবর আছে, এটা তোমার কয়ে দিলাম, বুঝছো? আমার সোজা আঙুল কিনা হলে আঙুল দেখা করতে পারি, আর তুমি তো আমার জানো আমার ব্যাপারে, এটা তোমার কয়ে দিলাম সুন্দরভাবে। ফাইজলামি পাই রয়েছে বাবা রে বাবা, গরু কোথায় সকালে এখন আমার বাড়িতে গরুর রান্না হইতেছে আন্তরিক। এবার যদি রান্না হয়, রান্না হয় আমার বাড়িতে, দেখো।
আসসালামু আলাইকুম দুলাভাই,
ওয়ালাইকুম আসসালাম। আর শালাইনি, বয় বয় বয়, আইসি বয়।
কেমন আছোস?
ভালো আছে ভাই।
বোন একটু পানি লয় তো, পানি পিপাসা লাগছে সারাদিন।
আচ্ছা বল কেন?
আর শোন, মাংসটা লয়ে যা।
হ্যাঁ হ্যাঁ।
এ খারাপ, এটা কি, এটা কি, কি আনছ তুই? হ্যাঁ এটা কি আনছ তুই আমার বাড়িতে?
দুলাভাই
আজব তো, তুমি কি শুরু করছো?
হ্যাঁ
আমার ভাই মাত্র বলতে না বলতে কি চুপ করো।
কি আছে তোর বাড়িতে আমার বাড়িতে? এটা কি গোস্ত? হ্যাঁ এটা গোস্ত, এটা গোস্ত, এটা কট্টু গোস্ত। হ্যাঁ হ্যাঁ আমরা কুরবানি দেই না, তোরা তো ছোট ফকিনি কি লিখে তোরা এ কি আছে দুলাভাই হচ্ছে?
দুলাভাই দেখেন, কুরবানি এটা হইছে আপনার আল্লাহর জিনিস, এটা হইছে গরিবের হক।
আল্লাহর রাস্তায় তো আল্লাহর রাস্তা কি এটা আল্লাহর রাস্তা আমার দিছে একটু গোস্ত।
আরে দুলাভাই, আপনি কথা তো শেষ করতে দিতেছেন না, আপনারা কি আল্লাহর রাস্তার কথা বলছি?
এই তোর কথা কি কথা ছিল তুই আমার রান লই যাবি, রান লই যাবি।
দুলাভাই, আমার 4টা বোন, একটা গরু কিনছি, যদি 4টা রান 4 বোনের বাড়িতে দিয়ে দেয়, তাহলে যে গরিব দুঃখী যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, একক কোথেকে দিব?
কইছি আমার জ্ঞান দিবি না, চার গুণের পাঁচ গুণের আমি বুঝি না। আমি বড় জামাই, আমি তোর বড় দুলা ভাই, আমার এই তো একদম বড় বানালাম বুঝছ?
তুমি বড় দেখা কি তোমার মাথা না তুই চুপ করবো?
আমার বাড়িতে রান পাঠাবি আগে, বড় রানটা আগে পাঠাবি। তোর বোন চার বোন পাঁচ বোন আমি দেখবো কি ফকিনির বাচ্চা কি লইছিস তুই, কি লইছিস গোস্ত?
দুলাভাই,
এই এটা তো আমার গোস্ত বেশি দিব ফকিনি করে বেটা। আর আমি তোর বড় বোন জামাই, তুই গোস্ত লইছিস, এক কেজি গোস্ত এই নইব না।
দুলাভাই 3 কেজি করে গোস্ত আমার 3 ও 4 বোনের দিছি।
গরু আছে দুইটা, তুই 1.5 কেজি 2 কেজি গোস্ত এনে লইবি তুই?
দুলাভাই একটা গরু আনছি, 2টা গরু কথা কইছে দুলাভাই, একটা গরু আনছি, সবারে গোস্ত ভাগ বাটোয়ারা করে দিতে হইতাছে দুলাভাই।
হ্যাঁ এত কথা বুঝি না, আমার তুই রান্না না, যদি রান্না পাড়া তোর বোন হন লয়ে যাবি গা, তোর বোন ওখানে তালাক দিয়ে দিবি, এই মাত্র তালাক দিয়ে তোর লগে দিয়ে দেবো, এইটাই আমার কথা।
দুলাভাই এটা একটা কথা কইলেন
এই বেটা আমি বড় তুলা ভাই, বড় বোন জামাই তো, আমার বাড়িতে গরুর আগে আইবো, গরুর মাথা আইবো, গরুর রান আমার কাছে আগে পাঠাবি।
দুলাভাই, গোস্ত খাইলেও দিন যাবো, না খাইলেও দিন যাবো দুলাভাই।
তাহলে লইছিস কি লিগা? এই ছোট লোক তুই লইছিস কি লিগা?
আমি আপনার যেটা আশা করি দুলাভাই, আপনি বড় বোন জামাই
হ্যাঁ কি আশা করছিস তুই আমার, কি আশা করছিস? ও তুই এক পাইলে গোস দিয়ে দিবি, এইটা আমি আইসে ফ্রিজে থুয়ে দেবো। হ্যাঁ
দুলাভাই, আপনি হচ্ছেন আমার 3টা 4টা বোনের মধ্যে আপনি সবচেয়ে বড়, আপনার থেকে আমি এটা আশা করি না দুলাভাই, আপনি গোস্তগুলা ফেঁকে ফেলাই দিলেন।
কি আশা করছিস তুই? ভাই আমি কুরবানি দিই না, এবার আমি কুরবানি দিই।
আচ্ছা আচ্ছা, তুমি কি শুরু করছো?
এই চোখ একদম তোর বোনের।
কি চুপ করবো? আমার বাবা যতটুকু সামর্থ্য ছিল ততটুকু দিছে।
হ্যাঁ কি সামর্থ্য আছে তোর বাপের? এই 1.5 কেজি গোস্ত দিব বড় জামাই রে? আমি গেছে বছর কুরবানি দিলাম, তো হয়তো আমি 10 কেজি গোস্ত পাঠাইছি আমি।
অন তোমার সামর্থ্য আছে 10 কেজি তুমি দিছো, আমার বাবা যেটুকু পারছে ওটুকু দিছে, এটুকুই তুমি লাখ টাকা করো না।
হ্যাঁ কো কি শুক্রিয়া আদা করবো? আরে ছোট বাচ্চা কি আবার আবার কোথায় আসবি?
আমার ভাইয়ার কত বেঁচে তুমি শুরু করছো কি লিগা?
হ্যাঁ তোর বাইরে তো গাছের বাড়ি করে দিলে তোর ভাগ্য হলো সাত কপাল তোর।
দুলাভাই, দুলাভাই মনে কিছু করেন না দুলাভাই, চেতাচেতি করেন আমার বোনের লগে।
হ্যাঁ
আচ্ছা ভাই, তুমি তো আমি আলো বুঝতেছি কি বুঝবো মানে?
হুম হ্যাঁ কি বুঝবি তুই? হ্যাঁ কোনো বোঝাবুঝি নাই।
তুমি নিজে একটা ছোট লোক, ছোট লোকের পরিচয় তো দিতেছো।
হ্যাঁ আমি ছোট লোক না তোরা ছোট লোক?
যে ছোট লোক এটা পরিচয় পাইতেছি না এখন।
হ্যাঁ হ্যাঁ
আমার ভাইয়ের একটু বই বই তো দিলা না।
হ্যাঁ হ্যাঁ
কি অবস্থা শুরু করছো? সরো তুমি।
কথা কমায় কবি, তোর আমি ডিভোর্স দিয়ে দিব।
কি কথা কমা?
আমার বাড়িতে 1 কেজি গোস্ত কিনলে গাইলো তোর আমি তালাক দিব আমি, বুঝছ না?
অন আমার বাবা যেটুকু পারছে ওটুকুই দিছে। আমার বাবা তো 10টা করে দেন, আমার বাবা লাখ লাখ টাকা নাই।
তোর বাপের হ্যাঁ তাহলে গোস্ত পাঠাচ্ছি লিগা, একটু গোস্ত পাঠাচ্ছি লিগা।
আমার বাবা একটু পারছে তুই দেখে আমার নাই।
আমি একটু গোস্ত নিতাম না, আমি রান চাই, গরুর মাথা চাই, গরুর রান চাই, বুঝছ না?
তুই রান কি কিনা দিয়েছিলি?
হ্যাঁ একদম মুখে লাগাম দিয়ে কথা কা, একদম তালাক দিয়ে দেবো তোর আমি।
দুলাভাই, দুলাভাই, দুলাভাই,
তুই তো ওইটা আমাকে দিতে পারবি, এছাড়া কি
হ্যাঁ হ্যাঁ
আরে বই বই একটু চুপ থাক।
জানো স্যার? এছাড়া কিছু শিখছো?
দুলাভাই শোনেন, আমি আপনার আসলে অনেক ভালো মনে করছিলাম যে আমার আরো 3টা বোন জামাই থেকে আমার এই বোন জামাইটা, বড় বোন জামাইটা অনেক ভালো, সব দিক দিয়ে আছে, টাকা পয়সা সব দিক দিয়ে আছে।
আর কি বুঝাছ? আমি তো কিছু টাকাই আছে আর কিছু নাই।
আপনার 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 বিবেক বুদ্ধি আমি মনে করছি যে আপনার সবার থেকে আপনি ফার্স্ট, কিন্তু আপনি যে দুলাভাই এত ছোট, আপনার মন যে এত ছোট, আমি না কখন আমি কল্পনা করতে পারি না দুলাভাই।
কি আমি ছোট?
এই তুমি আমার গায়ে মারা
হ্যাঁ, কি আমার মন ছোট? কি এর মন ছোট? আমার মন আমার ছোট, ছোট ছোট, তোর বাপের মন ছোট, তোর মা তোর 14 গোষ্ঠীর মন ছোট।
তুমি সাহস কত বড় আজব না।
তাহলে আধা কেজি 1.5 কেজি গোস্ত আমার হতে পারলে কেমনে? হ্যাঁ, আবার আমার ছোট লোক আছে।
এই সর, এদিক সর, শোনান দুলাভাই।
এই তুমি পাগল হয়ে গেছো?
হ্যাঁ,
তুমি আমার ভাইয়ের মালায় বস্তা তুমি যে ছোট লোক এটা বলছো আবার না।
আচ্ছা বোন সর, বোন।
তুমি আমার ভাইয়ের থাপ্পড়
আচ্ছা বোন সর, তোরা ঝগড়া করিস না।
ওদিক যা,
মারলে সাহস কত
আচ্ছা ঝগড়া করিস না, সর,
ওদিক যা,
কিলকো দিকে আর সাহস কত বড়।
ঝগড়া করিস না, সর।
একদম কিক দিয়ে মাথা ভেঙে গেলাম।
দুলাভাই শোনেন শোনেন শোনেন, আমাদের সামর্থ্য যা হয়েছে, আপনারা তো আমাদের আত্মীয় স্বজন বোন জামাই, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে, 2-3 কেজি গোস আপনার বাড়িতে নিয়ে আইছি।
এই 2-3 কেজি গোস আমার বাড়ি কামের যাই আছে না, কামের যাই কাজ করে ওয়াগো দেই ওয়াগো দেই। আর আমি তোর বড় বোন জামাই, বড় জামাই, বড় জামাই, আমার বাড়িতে তুই 1.5 কেজি 2 কেজি গোস্ত লই আইছস।
শোনেন দুলাভাই, যদি আমাদের সামর্থ্য থাকতো আমরা রাস্তা রান্না, আমরা রাস্তা গরু দিতাম।
আরে ভাই আরে কি বুঝাছ? আরে না বুঝে রাস্তার একটা কুত্তার বুঝাইলে বুঝবো আমি জীবন
এই একদম তালাক দিয়ে দিন, কথা কবি না, একদম তোর বাপের গাড় ধরে বাইর করে দিন।
আমি একদম তার তুই জীবন
হ্যাঁ, তুই কি মনে করছিস তুই?
তুই যে ফকিনি, তো ফকিনি কইছিস তুই লাখ লাখ টাকা কামাইতে পারছিস জীবন আমি করতে পারবি।
হ্যাঁ, তোর বাপ ফকিনি, তোর আত্মীয় স্বজন ফকিনি, তোর 14 গোষ্ঠী ফকিনি।
তুই ফকিনি দেখে আমি আমার ফকিনি হলে তোর চেয়ে ভালো, তোর চেয়ে মন বড় আছে আমার বাপ মা। তোর মতো একটু মন না দেওয়া কি শুরু করছিস মানুষের লেগা।
এই যে তোর মার মন বড় দেখছি তো, তোর বাপের মন বড়, 2 কেজি গোস্ত পাঠাইছে বড় জামার বাড়িতে। আবার এটা আবার আইছে ঢুলতে ঢুলতে, আপা গোস্ত লয়ে যা, বাইরে ফকিনি বাচ্চা, বাইরে আমার বাইরে।
আচ্ছা আমি যাইতেছি দুলাভাই, আমি আপনার বাড়ি থাকবো না, খাবো না দুলাভাই।
হ্যাঁ,
বোন শোন, যে ঘটনাটা ঘটছে এটা আমার আব্বারে কইস না, আব্বা জানলে মনে খুব কষ্ট পাবে।
ওইটা আমি অনেক ফোন দিতেছি, এটা আমি জানাবো না, এটা না বিচার পাবো আমি, বুঝো না? 10 জনের ডাকবো আমি যে কেমনে ফকিরের বাচ্চায় বড় জামার বাড়িতে গরু কুরবানি দিয়ে 1.5 কেজি গোস্ত আমার বাড়িতে পাঠাইলো, বুঝছ না? ওর দাড়ি তো তোর বাপের দাড়ি মোছ আমি কামাই দেবো এবার, যে বড় জামার বাড়িতে 1.5 কেজি গোস্ত কেমনে পাঠালো, এত ছোট লোক, তোর বাপ তোর 14 গোষ্ঠী।
তুই দেখে আনিস না আমার ছোট গোষ্ঠী ছোট লোক, তুই তো বড় ছোট লোক।
একদম মাথা ভেঙে লাত্তি ভেঙে মাথা ভেঙে দেবো।
দুলাভাই অনেক বলছেন দুলাভাই, আসলে অনেক বলে ফেলেছেন দুলাভাই, ঠিক আছে? হ্যাঁ, আপনার বাড়িতে আহার থেকে আপনার যা শুরু করছেন, কোনো ভদ্রলোক এরকম ব্যবহার করতে পারে না কারোর সাথে।
তোরা ভদ্রলোক, তোরা ভদ্রলোক, এটা ভদ্র পরিচয়, ভদ্রলোকের পরিচয়।
এতদিন তো আপনার আমি ভদ্রলোকই জানতাম, আসলে আমার বাপে যে কি বুঝছে আপনার লাগা বুড়ে খাটা সাথে আমার বোনের বিয়ে দিছে।
এই কত কমায় কবি, একদম আমাদের দাদা তাহলে দেবো।
আবার তুই আরেক সামনের দিকে আগা, এই ওদিকে
হ্যাঁ,
আচ্ছা দুলাভাই, আজকে যদি আমাদের বাড়িতে একটা রান দিত আসতো, আপনি খুব খুশি হইতেন।
আরে শুরু
এটা খাইলে কি আপনার সারা জীবন পার হয়ে যেত গা? সারাদিন যাইতো আপনার জিন্দিগি পার হয়ে যেত গা, আপনি গোস কিনা খাইতেন না আপনি।
এত জ্ঞান দিবি না, এত জ্ঞান দিবি না, কথা কবি না। আমি বড় জামাই রান আমি পাই, সোজা কথা।
একদম কথা
আমার এক বন্ধু, আমার বন্ধু যে বন্ধু তোর রান পাঠাই দিব, আমি কইছি না, আমার শ্বশুর বাড়িতে আমার রান পাঠাই দিব, আমি না করে দিছি। আমার বন্ধুরা আমার রান দিতে চায়, আমার শ্বশুর আমার আমাদের রান পাঠাইলো না। আমি ছোট লোক না তোরা ছোট লোক, চিন্তা ভাবনা করে দেখ।
দুলাভাই শোনেন, আবারও কইতাছি, যা হয়েছে হয়েছে, এই গোশটা দিয়া গেলাম, রান দিয়া খাইয়েন। আর এই ঘটনাগুলো আর বাড়েন না। আর যদি আব্বা শুনতে পারে খুব কষ্ট পাবো দুলাভাই, আব্বা আপনার খুব ভালো জানেন। আচ্ছা বোন, তাহলে গোশটা রাখ, আমি গেলাম দুলাভাই। আর এটা আর বাড়াবাড়ি করতে পারবো না, আমি গেলাম।
হ্যাঁ, কোনো কাজ করবি না, বাইরে। আরে ছোট লোক বাচ্চা দিকে কই যাস?
যাও যা, বাইরে গোস্ত বাইরে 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 আমার বাড়িতে বাইরে, কোনোদিন আমার বাড়িতে আসবি না। ফিরে আমার বাড়িতে আইলে একটা জুতা দিয়ে পিটে দেবো, যা বাইরে। আমার কাছে চলে গেল, বাইরে বাইরে বাইরে।
বোন জায়গা মনে কষ্ট নিস না। দুলাভাই আপনার এই ব্যবহারটা সারা জীবন মনে থাকবো।
তুই যা, তুই বাইরে।
এরকম চুপ করবো।
আর হন চুপ, একদম কথা বলি, একদম তালাক দিয়ে দেবো তোরে, এক কথা একদম তালাক দিয়ে দেবো। তুই আমার সংসার করতে চাস?
তুমি আমার বাইরে এরকম ব্যবহার করলে
হ্যাঁ, এরকম ব্যবহার করবো। ভাই, তোর তো কোনো মানবতা আছে? তোর কোনো চিন্তা চেতনা আছে?
না, আমার ভিতরে তো নাই, তোমার ভিতরে আছে।
হ্যাঁ,
তোমার ভিতরে থাকলে তুমি আজকে এই ব্যবহারটা করতে পারত না।
তুই এই ব্যবহার করতো না।
তুমি যে ছোট লোক এটার প্রমাণ আবার দিলা।
হ্যাঁ, আমি ছোট লোক না?
ছোট লোক না, তাই তুমি ছোট লোক আনলে আমার ভাই আইসি একটু এক গ্লাস পানি তুমি খেতে দিলে না,
ওই চোখ যা, একদম তোর বাইরে খাতে বাইরে দেবো আমার যা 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 উঠে যা।
বাইর করে দিব। খালি কইলেই পারবা, আর কিছু পারবা জীবনে? খালা শুনুন।
ছোট লোকের বাচ্চারা, আমার 2 কেজি গোস্ত লইয়া আমার বাড়িতে আমি বড় জামাই, আমার বাড়িতে মুরগির এই গরু না নাইলো না। হ্যাঁ, আমি এটা দেখতাছি তোর বাপের চুল দাড়ি কেটটা সবার কথা আমি দিব।